সেলস শব্দটা আমরা শুনলেই আমাদের মাথায় ঘুরপাক খায়, হ্যাঁ, কোনো কিছু বিক্রি করা বা পণ্য কিনা বেচা, এই ধরনের কথা আমাদের মাথায় ঘুরপাক খায়। কিন্তু সেলস কিন্তু আমাদের লাইফের সাথে ওতপ্রোতভাবে জড়িত, খুব বেশি কানেক্টেড। আমরা প্রতিনিয়ত কিন্তু আমাদের নিজেদেরকে সেলস করতেছি এবং সেটা দেখা যাচ্ছে যে আপনি আপনার পরিবার থেকে শুরু করে আপনি আপনার প্রফেশনাল লাইফ বা আপনি আপনার ফ্রেন্ড সার্কেল, সব জায়গায় আসলে সেলসটা খুব দরকার। এবং আমরা জন্ম থেকে একটা সেলসম্যানশিপ নিয়েই জন্মাই। যেমন দেখা যাচ্ছে যে একটা কোম্পানির কেউ আপনার দোকানে যাচ্ছে, কোনো পণ্যর জন্য অ্যাডভার্টাইজমেন্ট করতেছে, এইটাকে সবসময় আমরা সেলস হিসাবে কাউন্ট করি। কিন্তু দেখা যাচ্ছে যে আপনি আপনার পরিবারে আপনি কিন্তু আপনার নিজেকে সেলস করতেছেন। কীভাবে? আপনি যে আপনার পরিবারের অনেকের ভালোবাসা অর্জন করছেন, দেখা যাচ্ছে যে আপনার আরেকজন ভাই বা বোন, সে পরিবারে অত বেশি আপনার মতো সুনাম নেই বা অত বেশি হাঁক ডাক তার নাই, আপনার যেভাবে সবাই পরিবারের সবাই মান্যগণ্য করে, এটা কি আপনি আপনার নিজেকে তুলে ধরতে পারছেন সেভাবে? কীভাবে পারছেন? আপনি আপনার নিজের কাজের মাধ্যমে তুলে ধরতে পারছেন। অর্থাৎ আপনি কিন্তু আপনার নিজেকে সেলস করলেন। আপনি দেখা যাচ্ছে যে স্কুলে আপনি কোনো শিক্ষক বা কয়েকজন শিক্ষকের আপনি খুবই প্রিয়, কারণ কি? শিক্ষকের কাজে আপনি খুবই অ্যাক্টিভ, পড়ালেখায় খুবই অ্যাক্টিভ, আপনি প্রথম বেঞ্চে বসেন, রেসপন্সটাও আপনার ভালো। অর্থাৎ আপনি আপনার অ্যাক্টিভিটিসের মাধ্যমে কিন্তু প্রিয় হয়ে উঠলেন। শুধু পড়ালেখায় কিন্তু আপনাকে এই প্রায়োরিটিটা এনে দেয়নি। অর্থাৎ দেখা যাচ্ছে যে এই জন্য সেলসটা খুবই ইম্পর্ট্যান্ট। আমি যদি বলি, আপনি কোনো অফিসে আছেন, এই অফিসে আপনার কর্মদক্ষতা অনেক, কিন্তু তারপরে দেখা যাচ্ছে যে আপনি আপনার কোয়ালিটি, আপনি আপনার সবার সাথে বিল্ডিং, আপনার মেলামেশার জন্য আপনার কিন্তু অফিসে সবাই কাজ করে, কিন্তু আপনার অবস্থাটা একটু ওপরে উঠে গেল। কারণ কি? আপনি নিজেকে তুলে ধরতে পারছেন, আপনি নিজেকে সেল করতে পারছেন অন্যের কাছ থেকে, নিজের গুরুত্বটা বোঝাতে পারছেন। এটা হচ্ছে সেলসম্যানশিপ। আমি যদি বলি একটা খুব কমন একটা কথা, সেটা হচ্ছে যেমন আপনার কাছে বেলুন দেওয়া হলো বা সে বেলুনের দাম হচ্ছে আপনার ৳১০। কিন্তু আপনি যখন পথে বিক্রি করতে বেরোবেন বেলুনগুলো, তখন যদি কেউ বলে যে বেলুন, আপনি যদি বলেন যে ৳১০, তাহলে মানুষ ৳১০ দিয়ে দেবে, আপনাকে কিন্তু ৳২০ দেবে না। কিন্তু আপনি যদি বলেন যে কোনো একটা শিশুর পিতা বেলুন কিনতে আসলো, আপনি তখন সে জিজ্ঞেস করলো যে বেলুন কত ভাই, তখন আপনি যদি বলেন যে আপনি যা দেবেন তাই দেন, এটা হচ্ছে আপনার ইমোশনালি আপনি আপনার সেলস করলেন আপনার পণ্যটাকে। অর্থাৎ এটাকে বলা হয় সোশ্যাল নর্মস। এবং আপনি যদি বেলুনটার দাম ৳১০ বলতেন, তাহলে সেটা হতো হচ্ছে আপনার মার্কেট নর্মস। অর্থাৎ মার্কেট নর্মসে ১০ টাকায় ১০ টাকায় দিয়ে দেবে, কিন্তু সোশ্যাল নর্মসে তাকে ধাক্কা দিয়ে দিলেন। এই জন্য একটা বিশ্ববিখ্যাত একটা বই আছে, The Art of Selling, Zig জ্যাগে, সেখানে বলা হয়েছে you will sell You will must first earn trust, অর্থাৎ আপনার প্রথমেই আপনার বিশ্বস্ততা অর্জন করতে হবে। আরেকটা কথা যেটা আমি শেয়ার করি, আমরা দেখি যখন কোনো রিক্সায় উঠি তখন রিক্সা মামা অনেক সময় বলে যে আপনি এখানে ভাড়া কত, আপনি যা দেবেন দিয়েন। অর্থাৎ এটা কিন্তু আমাদের দেখা যাচ্ছে যে একটা ভিতরে একটা নাড়া দিয়ে দেয়, এটা একটা সোশ্যাল নর্মসে আমাদের ফেলায় দেয়, একটা আমাদের চিন্তার মধ্যে ফেলায় দেয়। অর্থাৎ আপনি যেখানেই থাকেন না কেন আপনার নিজেকে সেলস করা খুবই প্রয়োজন। সেলস শুধু আপনার প্রোডাক্টের ভিতরেই না।